আপনারা বিজেপি, এজিপি কে সমর্থন। আর সত্যিকারে আমি মানুষকে, আমি আমিনুলকে যে আপনারা বালা পান, এর উপস্থিতি থেকে এখানে বোঝা যাচ্ছে। যাই হোক, 2016 থেকে 2021 পর্যন্ত আমি বিধায়ক ছিলাম, 5 বছর বিধায়ক ছিলাম। 5 বছর বিধায়ক হয়ে সোনাই সমষ্টিতে কাজ করেছি। কাজ করতে আমি কোনো সময় দেখিনি কোন এলাকা থেকে কত ভোট বেশি। তো ভোটাররা শতকরা 90% ভোট দিয়েছেন আমাকে। আর মুসলমান ভোট সামান্য সংখ্যক পেয়েছি। আমি 44,000 ভোট পেয়ে বিধায়ক হয়ে পাঠিবার লাখান পাঠিয়ে দিলে। খুশি করার লাগে। বিজেপি এমএলএ খুশি করার লাগে। কারণ বিজেপির দৌলতে তাইন জিতছে। কারণ বিজেপির গত ইলেকশন আপনার পরিমল শুক্লবৈদ্য তান এক বাধ্য ছাত্র আশিস হালদার দিয়ে আমার এগেইনস্টে নির্দল ক্যান্ডিডেট হিসাবে খাড়া করছে।
আর শান্তি সিং করি আর খাড়া করলাম, মানে হিন্দু ভোট ডিভিশন করিয়ে যে কোনো পক্ষে আমারে হারাইতে লাগে, কারণ আমি জিতলে পরিমল শুক্লবৈদ্য মন্ত্রী হইতে পারতাম না, কারণ আমি জিতলে আমি জিতবার ডেপুটি হইছি, ভালো হইলে ব্যক্তিগত ভোটর দরকার নাই, লুঙ্গি টুপর ভোটর দরকার নাই, মিয়ার নাই। আর আমরা মা বোন মা বোন সন্তান জন্ম দেওয়ার মেশিন। দলের মাঝে এখন করিমউদ্দিন সাহেব যাইতা, করিমউদ্দিন সাহেব ও দলের মাঝে যাইতা, দে দলে আমরা মসজিদ ভাঙ্গের, আমরা মাদ্রাসা ভাঙ্গের, আমরা মানুষের উচ্ছেদ করে। করিমউদ্দিন সাহেব, তুমি যে দলে যাইতরায় ও দল আমি ডেপুটি স্পিকার আসলাম। করিমউদ্দিন সাহেব, তুমি যে দল যাইতরায় ও দল আমি এমএলএ আসলাম, আমি মাইনরিটি কমিশনের চেয়ারম্যান আসলাম। সরকার দল কেউ বিরোধী দলে আয়নি, বিরোধী দল সিদ্দিক আহমেদ কমলাক্ষ তারা কংগ্রেস ছাড়িয়ে বিজেপি গেছে, আর আমি বিজেপি ছাড়িয়া কংগ্রেসও আইছি। কারণ কি লাগি? একটা কারণ দেখছি যে বিজেপি আমার অজস্র সম্মান দেয়, আমি আমিনুলের সম্মান দে, আমিনুল এমএলএ বানাইছে, ডেপুটি স্পিকার করছে, ইলেকশনে হারিয়েছি আমি 2006। তখন তাই ইউডিএফ থেকে জিতিয়া গেছে, ইউডিএফ থেকে জিতিয়া গেছে। স্যাক্রিফাইস করবো, যতক্ষণ স্যাক্রিফাইস করা লাগে, আর আপনি আমরা ফিশারম্যান ডেভেলপমেন্ট কাউন্সিল দেন। তখন আনোয়ার হোসেন সাহেবের কথায় ফিশারম্যান ডেভেলপমেন্ট, বিশ্ব শর্মা ফিশারম্যান ডেভেলপমেন্টের কাউন্সিলের কংগ্রেস। আরে এই দলরে আমি কইতাম চাই, আপনার হেমন্ত বাবু, এই দল স্বাধীনতা করতে আমরা রক্ত ঝরছে, আমরা রক্ত দিয়েছি। এখানে 65,000 মুসলমানের নাম আছে, 65,000 মুসলমানের নাম আছে। আজকে স্বাধীনতা যুদ্ধ, খিলাফত আন্দোলনও হাজার হাজার মৌলানা করে শহীদ হতে হয়েছে। আজকে দিল্লি থেকে লাল কেল্লা পর্যন্ত, রাওয়ালপিন্ডি পর্যন্ত যত কুয়া ছিল, যত গাছ ছিল, প্রত্যেক গাছে কুয়াতে একজন মুসলমানের মৌলানা আপনার লাশ ছিল। এই দেশ আমরা স্বাধীন করেছি, এই দেশ আমরা, এই দেশ তোমার নাই, তোমার বাবার নাই। এর জন্য এই দেশে তোমার যে অধিকার আছে, এই দেশে আমারও সম অধিকার আছে, এই দেশে আমারও সম অধিকার আছে। তুমি এটা তোমার দেশ বললে হবে না, আমরা এখান